বলি ও বা বা, আর তুমি কি রান্না করতে বলো তো? আমার কখন থেকে খিদে পেয়েছে। তুমি রান্নাই করে একটু একটু মুড়ি টুড়ি দেবে তো নাকি? খাবো না।
আরে কি আর রান্না করবো, এই তোর বাবা বাজারে গেল, আর দেখি কি নিয়ে আসে। আর তাই এখন ভাতটা বসিয়েছি, ভাতটাও। আর তুই তো বড় হচ্ছিস, তা নিয়ে একটু ভাব কিছু খেতে পারিস না? আমি রান্না করব, আবার খেতে দেবো, কোন দিকে যাব বল দেখি।
বাবা যখন বাজারে গেল তা তুমি তো একটু বলতে পারতে যে একটু মাংস আনতে। কতদিন মাংস খাইনি মা, একটু একটু কটা কটা করে রান্না করতে, আর বা গরম গরম ভাত দিয়ে কি ভালো লাগতো।
বড্ড নোংরা হয়েছে দেখছি, আমার মাংস খাবে, মাংসের যেন দাম নেই। না না, ওসব খাওয়ার দরকার নেই, এমনি ভাত। আর দেখি বলেছি একটু দেখি মা একটু শাকটা আনতে, ওই শাক ফাক রান্না করে দেবো, ব্যাস তাই দিয়ে ভাত খেয়ে নিবি, অত মাংস খেতে হবে না।
এই গো, এই যে চলে এসেছি বাজার করে, না তোমার বাজার। মা ফোন করেছিল গো, মা আসছে।
বলি আমার মায়ের কি খেয়ে দেয়ে কাজ নেই, শুধু ছেলের বাড়িতে আসা কি দরকার বাপু? আমরা তো তিনজনে বেশ ভালো আছি, এই তোমার মা এলে বড্ড খাটুনি বাড়ে, আমার একদম সহ্য হয় না। বলতে পারলে না, আসতে হবে না, কি যে করো কি জানি। আবার আমাকে এক্সট্রা করে ভাত রান্না করতে হবে, আমার ভাত বসে গেছে, আমার কেউ এলে তার জন্য আবার মাছও আনতে হবে, মাছ তো আজকে আনতে বারণ করেছিলাম, এ খরচের ওপর খরচ।
আরে আমার মা নয়, আমার মা নয়, তোমার মা আসছে, তোমার মা তোমার ভাই আসছে দুজনে।
ও মা, তা আগে বলতে হয়তো আমার মার ভাই আসছে, তা বেশ করেছে, অনেকদিন তো মার ভাই আসেনি, যাকগে যাক ভালো হয়েছে, তা আগে বলবে তো। তা না মা আসছে, আমি বলি ভেবেছি বলে তোমার মা, যাকে যাক। এই শোনো, একটু বাজারে যাও দেখি, বড় দেখে একটু মাছ নিয়ে আসবে বুঝলে।
তা হ্যাঁ, কি মাছ আনবো বলো? কাতলা মাছ না ইলিশ মাছ না রুই মাছ, কি আনবো বলে দাও।
ও বাবা, কি বলছে, বলে ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, ও সব মাছের দরকার নেই। আর তুমি বড় দেখে পুঁটি মাছ আনবে, বুঝলে? এই তো ফুলকপি এনেছো, আর ফুলকপি দিয়ে পুঁটি মাছ ও জমে যাবে। আর তোমাকে অত ভাবতে হবে না, যাও যাও বাজারে যাও, একটু বড় দেখে পুঁটি মাছ নিয়ে এসো, বুঝলে?
তুমি বলছো পুঁটি মাছ আনতে, আমি তো ভেবেছিলাম একটু মাংস নিয়ে আসবো গো। অনেক দিন বাদে আসছে আমার শাশুড়ি মা, আমার শালা, তাই এদের জন্য একটু মাংস নিয়ে এলে ভালো হয় না? তুমি কোথায় বলছো এই পুঁটি মাছ খাওয়াবো? দেখ ছেড়ে দাও, আমি একটু মাংস নিয়ে আসবো গো।
এই দেখো, বেশি খরচ দেখাবে না, ফালতু খরচ করার দরকার কি আছে? আমার মা এই পুঁটি মাছ দিয়েই দেখবে ভাতায় করে হাবড়ে হুবড়ে খাবে, দরকার নেই, তুমি যাও পুঁটি মাছটাই নিয়ে এসো, অত মাংস আনতে হবে না। আমার মা তো কি খায় সেটা আমি ভালোই জানি।
ও, আমি না তো বলেছিলাম যে দিদির বাড়ি আসবো না, তোমার মেয়ে না ভালো খাওয়ায় না। এই ভাইফোঁটা এসেছিলাম, আমি কত ভালো ভালো দোকানে মিষ্টি দেখলাম, ভাবলাম দিদি কত ভালো মিষ্টি খাবে। ও মা, দেখি নাকি বোঁদে খাওয়াচ্ছে। আবার তুমি আমাকে নিয়ে এলে, কি যে খাওয়াবে তোমার মেয়ে আমি কিছুই বুঝতে পারছি না। ভাল লাগে না জানো।
এই বেশি বকিস না, হ্যাঁ? এসেছিলিস তো ভালো করেছিস, তা কি হবে? আমার মেয়ে তো তোকে মিষ্টি খাইয়েছে, তা আবার কি আছে? চল চল, বেশি কথা বলিস না, দিদির বাড়ি কাছেই দেখতে পাচ্ছি তো, চল তাড়াতাড়ি চল, খুব খিদে পেয়ে গেছে, পেটে কিচ্ছু দিইনি, মেয়ের বাড়িতে খাবো বলে। ও পুটি, পুটি, এই দেখ আমি আর তোর ভাই চলে এসেছি। তুই রান্না চাপিয়ে দিয়েছিস দেখছি, আর বড্ড খিদে পেয়েছে বুঝলি, আরে সকাল থেকে কিছু খেয়ে আসিনি তো, আর বড্ড খিদে পেয়েছে, আগে খেতে পেতে দে বাবু, চল চল ওট ওট, পরে রান্না করিস। ও মা, তুমি আর ভাই চলে এসছো? এই তোমার জামাই বললো যে মা আর ভাই আসছে, আর সে বাজারে গেছে একটু মাছ আনতে, বুঝলে? এই এসো এসো, ভেতরে এসো। আহ, পেট ভরে খেলাম বুঝলি। আহ, পুঁটি মাছ দিয়ে ফুলকপির তরকারিটা আমার মেয়ে ভালোই করেছিল, কি সুন্দর রান্না করেছে, আহা, খেয়ে একবারে পেট যেন দমদম হয়ে গেল। আহা।
কি যে বলো মা, হ্যাঁ কি যে বলো মা, আর তো আমি ভেবেছিলাম এই অনেকদিন পর আসছি আর দিদি মনে হয় মাংস ফাংস রান্না করবে, তা না পুঁটি মাছ দিয়ে ফুলকপির তরকারি। তাও যদি জানতাম কাতলা রুই এসব মাছ, তাও না পুঁটি মাছ। আবার বলছে দমসম হয়ে গেল, আমার একদম খেয়ে ভালো হয়নি।
বলি হ্যাঁ রে, তুই কি নিয়ে এসেছিস তোর দিদিদের জন্য? হ্যাঁ, তোর বোনঝিটা তো আছে। বলি হ্যাঁ, তার জন্য কি নিয়ে এসেছিস? কিছু কি নিয়ে এসেছিস? ও ভালো মন্দ খাবে দিদির বাড়িতে খুব একেবারে।
আরে মা তুমি যা কি বলো, আরে দিদি বাড়ি এলে কি কিছু নিয়ে আসতে হয় নাকি? আমি বেকার মানুষ, আমি কি নিয়ে আসবো? আমি তোমাদের এতেই খাই, আমাকে বলছে আবার কিছু নিয়ে আসতে। আর জামাইবাবু তো ভালো চাকরি করে, তোমার মেয়ে কি চাইলে মাংস খাওয়াতে পারতো না?
বলি হ্যাঁ রে ভাই, তুই আমার বাড়িতে এলে যত কিছু খাওয়াই তবুও তুই আমার নামে বদনাম করছিস। আজকে তো বেশ ভালোই রান্না করেছিস, বড় বড় পুঁটি মাছ দিয়ে আর ফুলকপির তরকারি, বেশ তো খেলি। আবার বলছিস খারাপ খাওয়া হয়েছে, বড় বড় মাংস খাওয়া হয়নি, বড় বড় মাছ খাওয়া হয়নি। আরে পুঁটি মাছটা কি খারাপ জিনিস? মা, মা অনেক রাত্রি রয়েছে, আর ওসব কথা থাক। চলে আসো তুমি নিচে, তুমি আমি আর আমার মেয়ে তিনজনে মেঝেতে শুয়ে পড়ি, আর ভাই আর তোমার জামাই খাটে শুয়ে পড়ো।
কি যে করো না তুমি, হ্যাঁ তোমার ভাইকে দিয়েছো আমার পাশে শুতে। আরে সেই যে ভাইপোটা এলো, ভাইপোটা এসে কি করলো বলো তো? আমি সারা রাত তো ঘুমোতেই পারিনি। এই নাক ডাকা আর আবার লাথিও মারছে মাঝে মাঝে। আমি ওখানে শোবো না তোমার ভাইয়ের পাশে।
এই বলি বেশি কথা বলো না, যদি না সব খাটে ভাই পাশে যাও, বাইরে আছে, বাইরে উঠোনে গিয়ে শুয়ে পড়বে, যাও, আমার দরকার নেই। ভালো করে বিচার করে দিচ্ছি, খাটে শুয়ে পড়বে, আর বড় বড় কথা।
এই যে ছেলেটা না আমাকে আগের দিনও ঘুমোতে দেয় না, আজকেও সেই একই নাক ডাকছে এমন না, কি করে ঘুমোবো কি জানি। এ শালাবাবু, এটা কি হচ্ছে কি? এ গায়ের উপর পা তুলে দিয়ে নাক ডাকছে, কোনো দিকেই কোনোভাবে শান্তিতে ঘুম হতে দেবে না নাকি? ও কি করলো দেখো, লাথি মেরে আমাকে ফেলেই দিল।
ওরে বাবা রে, আমার কোমর গেল রে, আমার সারা শরীর ভেঙে গেল। ওরে বাবা, কি হলো রে বাবা! ও মা, তুমি কি করে পড়লে গো? ও মা, ওই জন্য বলি আমার এত লাগলো কেন? কি করে পড়লে বলো দেখি? বলি কি করে পড়লে? হ্যাঁ? কিসের তোমার ঘুমের ছেড়ে কি জানি, একবারে আমার ঘাড়ে। ওরে বাপরে, আমার পাটা মনে হয় এখনো যন্ত্রণা হচ্ছে, হাতটাও যন্ত্রণা ভেঙে গেল নাকি কি জানি।
তোমায় তো ওই জন্যেই তখন বললাম আমি ওর পাশে শোবো না, আমাকে লাথি মেরেই তো ফেলে দিল তোমার ভাই। এমন নাক ডাকছে যেন মাঠের সব ব্যাঙগুলো ওর নাকের মধ্যে ঢুকে গেছে। তারপরে মারলো এক লাথি, মেরে ফেলে দিল তোমার গায়ের ওপরে। তা আমি কি তোমার গায়ে ইচ্ছা করে পড়েছি নাকি? আর দেখো কোনো সারা শব্দ নেই, এত চেঁচাচ্ছে, দেখো ভোটসের মতো কেমন ঘুমোচ্ছে, দেখো নাক ডেকে ডেকে।
আরে বাবা, কি করবো বলো দেখি, এই ছেলেটা না ওরকমই শোয়া। আর যাকে যা ছোট ভাই বলে ক্ষমা করে দাও। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে আমার সেই কমেন্টস করে জানাবে এই যে আমার মার ভাই যে আমার বাড়ি এলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো। টাটা।